আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই নিশ্চয়ই ভালো আছেন। বেশি ভালো লাগে না, কারণ দেশের দেখেন না সব অনিয়ম দেখে অনেক খারাপ লাগছে। এই যে হসপিটালগুলোতে আমাদের যেসব ছাত্রছাত্রীগুলো, আমাদের দেশের সন্তানগুলো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদেরকে ভালো রেখেছে, এদের কারো চোখে গুলি লেগেছে, কারো গায়ে গুলি লেগেছে, যে কারো গুলি ভেদ করে হার্টের কাছ দিয়ে চলে গেছে, ব্যাগটা ছিদ্র হয়ে গেছে। আহারে, এদের জন্য কিভাবে হসপিটাল কর্তৃপক্ষ এগুলোর বিল অতিরিক্ত করে? এইরকম অমানবিক লোকজন আসলে দেশে থাকলে দেশ তো নষ্ট হবেই। আর এত বেশি বেড়ে গিয়েছিল অমানবিকতা, কেউ যখন কিছু বলতো না, অমানবিকতা বেশি বেড়ে গিয়েছিল। মানুষের মানবিকতা থাকতে হবে। আমরা যদি মানুষ হয়ে এরকম পশুর মতো আচরণ করি, তাহলে পশুর সাথে তো কোনো তফাৎ নেই বলুন। এই যে আমাদের সন্তানগুলো এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করলো, এত কষ্ট করে এত কিছু করলো, তারপরও তাদের জন্য হসপিটালে মানে ভৌতিক একটা বিল আসছে। তো এটা ছাত্রছাত্রীরা প্রতিবাদ করা একটা ভিডিওতে দেখলাম, জঘন্য লোকটি আচরণ করছে। আসলে কি জানেন, সবাই দেখি কমেন্টে অনেক কিছুই লিখেছেন, সব আইনের আওতায়। আসলে যারা অন্যায় করে তাদের যদি শাস্তি দেওয়া না হয় কঠোর, তাহলে কিন্তু অন্যায় কিন্তু আরও বেড়েই যাবে। এটা আসলে সবারই করা উচিত, কারণ নিজের জন্য, নিজের বাচ্চাদের জন্য সেভ করতে হলেও করা উচিত। তারপর তো দেশ আছেই, দেশ যদি ভালো থাকে দেখবেন আপনার বাচ্চারাও ভালো থাকবে, তাই না? আমাদের বাচ্চারাও ভালো থাকবে। তো এই যে বাচ্চাগুলোর এত ক্ষতি হলো, এগুলো কি ফিরে আসবে? এই যে চোখটা যার চলে গেল, যার বাচ্চাটার একটা পঙ্গু হয়ে গেছে, যার একটা সন্তান, মা বলছে চোখটা তার নেই, একটা সন্তানের, তবু আমার সন্তানটা বাঁচুক। মায়ের আকুতি, প্রতিটা মায়ের মায়া মহব্বত একই রকম থাকে, তাই না? কারোরই কিন্তু আলাদা না, সবাই কিন্তু একই রকম, আমরা মায়া মহব্বত একই রকম সব কিছু। হ্যাঁ, যারা এই যে এই ধরনের কাজগুলো করেছে, তাহলে তাদের তো সন্তান আছে নিশ্চয়ই, তারা কিভাবে এই কাজগুলো করলো? এসব অন্যায়ের বিরুদ্ধে যদি এখনই রুখে দাঁড়ানো না হয়, এটা কিন্তু মানে প্রতিবাদ করারই মুহূর্ত। এবং এদেরকে আসলে অতি কঠিন শাস্তি, অ্যারেস্ট করে কঠিন শাস্তি দেওয়ার অনেকেই কমেন্টস করেছেন যে প্রত্যেকটা অন্যায় কে দমিয়ে দিতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। শুধু এটা আছে, তারপর আরও অন্যান্য সব বিষয়ে আমাদের সব কিছুই কিন্তু এলোমেলো। হ্যাঁ, যেমন বাজার নিয়ন্ত্রণ ছাত্ররা করছে, জিনিসের দাম আগুন বরাবর, এখনও ফাজলামো করে অনেকে এই যে বাজারে যারা বিক্রেতা আছে ফাজলামো করে দাম অনেক বেশি রাখে। কালকে আমি নিজেই একজনকে 100 টাকা পেঁয়াজের কেজি চাইলো, আরেকজন তারপরে গলিতে চাচ্ছে 120 টাকা। তখন আমি বলছি যে মায়ের যখন খাবা তখন বুঝবা যে ব্যবসায় যখন মায়ের খাবা, যে এ ধরনের কাজ করলে এগুলো চরম অন্যায়। দেখেন অন্যায়টা কোন পর্যন্ত পৌঁছে গিয়েছে, যে একদম মানে হসপিটাল মানে কোনো কিছুতে একটা মরা লাশ রেখে পর্যন্ত টাকা দাবি করছে। এগুলো কি মানুষ? এগুলো কি মানুষের মধ্যে পড়ে কি না? এবং এগুলো আসলে কি করা উচিত? এগুলো আমরা সবাই জানি। এদেরকে কঠিন শাস্তি দিয়ে আইনের আওতায় না আনলে এরা যে বাজে আচরণগুলো করছে, মানে এত বড় অপরাধ করেও মাথা ভাবছে কি যে আগের মতোই আমরা বুঝি থাকতে পারবো। এগুলো মানে কঠিন অবস্থা। তাহলে আমরা কিভাবে চলাফেরা করব বলেন? কিভাবে আমরা একটা চিকিৎসা নেব? কিভাবে আপনি চিকিৎসা নেবেন, বাচ্চার চিকিৎসা নেবেন? এজন্য কেউ যেন অন্যায় না করি। আল্লাহ হাফেজ।